জীবনে হাজারটা কষ্ট কিংবা ব্যর্থতার পরও দিন শেষে হতাশ হয়ে যেও না। কিছুদিন আগে একটা পোর্টালে ষোলো টাকা থেকে কোটিপতি শিরোনামের একজনের গল্প পড়েছিলাম। উনি যে মেসে থাকতেন দুশো টাকা ভাড়া দেওয়ার মতো টাকাও মাস শেষে ওনার কাছে অবশিষ্ট থাকতো না। একসময় ভাড়া বাকি পড়তে পড়তে ওনাকে মেস থেকেও বের করে দেওয়া হয়। মানুষটা এতটাই হতাশ ছিলেন যে নিজের ডিগ্রির সার্টিফিকেটটা আগুনে পুড়িয়ে শেষে রাস্তার পাশে রাঁধুনির কাজ করেছিলেন। একসময় সেখান থেকে আস্তে আস্তে সেই কাজের পরিধি বাড়তে থাকেন। সময় গড়িয়ে গড়িয়ে প্রায় কুড়ি বছর পর সেই লোকটাই পাঁচটা হোটেলের মালিক। ভাবা যায়? আমরা ভারতের বলিউড সুপারস্টার অক্ষয় কুমারকে হয়তো অনেকেই চিনি। ওনার নিজের পড়ালেখার দৌড় কিন্তু নিতান্ত সামান্য। একসময় পেটের দায়ে হোটেলে হোটেলে করাচি হয়ে উনি বাংলাদেশেও কাজ করেছেন। অথচ সেই মানুষটাই আজকে খ্যাতির সর্বোচ্চ পর্যায়ে নিজেকে নিয়ে গেছেন, কোনো মামা চাচার টেলা ছাড়াই, শুধুমাত্রই নিজ পরিশ্রমে। ভাবা যায় ওনার হিরো হবার সেই স্ট্রাগলটা কেমন ছিল? আমার পরিচিতি মেডিকেলের এক বড় ভাই আছেন। উনি ওনার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পেশাগত পরীক্ষায় কোনোটাতেই একবারে পাশ করতে পারেনি। একদিন আমাকে বলেছিলেন যে, সঞ্চিতা, মনটা চাই মরে যায়। আমি ওনাকে সেদিন সান্ত্বনা দিইনি, কারণ আমি জানি পোড়া কয়লায় পানি ঢাললেও কোনোদিনও সেটা সাদা পাথর হবে না। শুধু বলেছিলাম, বন্ধু লেগে থাকো। মজার কথা হলো, সেই ভাই এই বছর বিসিএসসি চান্স পেয়ে বর্তমানে সম্মানের সাথে পোস্টিংয়ে আছেন। মাস শেষে মুঠ ভরে সরকার আবার টাকাও দেন। অথচ এই মানুষটাই একদিন মরতে চেয়েছিল। ভাবা যায়? আমাদের চারপাশে তাকালে তুমি দুই ধরনের মানুষ পাবে। একদল আছে যারা ব্যর্থ হলেও ক্রমাগত চেষ্টা করতেই থাকে, এবং আর একদল একবার অসফল হলেই ভাগ্যকে দোষ দেয়। উপরে আমি যেই মানুষগুলোর নাম নিলাম তারা সবাই প্রথম ক্যাটাগরি। খেয়াল করে দেখো, এদের পেছনে কিন্তু কোনো মামা চাচা কিংবা কোনো লাক বলে জোর ছিল না। ভাগ্য এদের সাথে প্রতিবারই প্রতারণা করেছে, কিন্তু এই মানুষগুলো হাল ছাড়েনি। চিন্তা করে দেখো, যদি ওই ডিগ্রি পাশ করা লোকটা আট থেকে দশ জনের মতো পাশ করে সাধারণ একটা পিয়ন অথবা কেরানির চাকরি শুরু করে দিত, তবে কি তার আজ পাঁচটা হোটেল থাকতো? যদি ভাগ্য তার সাথে বারবার এরম না করতো, তবে হয়তো ওনার মাঝে বড় হবার চেয়ে জেদটাই আসতো না কোনো দিন।
তাই আমাদের রক্তে জেদ নামে একটা জিনিসের খুব দরকার। আমরা জেনারেশন ক্রাইসিসে আছি। আমাদের ছোটোকাল থেকেই শেখানো হয়, তুমি এটা পারবে না, ওটা পারবে না, ওটা তোমার দ্বারা হবে না, ব্লা ব্লা ব্লা। কিন্তু মনে রাখবে, যে জীবনে কোনো দিন ব্যর্থ হয় না সে জানে না সফলতার মানেটা কী। জীবনে তাই হাজারটা কষ্ট বা ব্যর্থতার পরেও দিন শেষে হতাশ হয়ে যেও না। বিশ্বাস রাখো, এই কষ্টটা হয়তো আল্লাহ তোমাকে দিয়েছে জেতানোর জন্যই।